তো দেখো বন্ধুরা, চলে এলাম আর একটা ব্লগ ভিডিও নিয়ে। তো এইখানে দেখো দুজন মিলে ক্যারাম বোর্ড খেলছে। তো এই ভাইকে তোমরা অনেকে চেনো, অনেকে চেনো না। তো আমার মাসির ছোটো ছেলেকে তোমরা অনেকেই দেখেছো, বড় ছেলেকে খুব একটা ও তো ক্যামেরার সামনে আসে না, তাই দেখালাম। তো দেখো সবাই আমার বাড়িতে এসছে, কি আনন্দ লাগছে। এখানে মাসি ময়দা মাখছে। তো সত্যি কথা মানে অনেক দিন ধরেই বলছিলাম যে আসিস না আমাদের বাড়িতে মাসিকে, কিন্তু আমি তুই তুই করে বলি, কেউ কিছু মনে করো না। তো মাসি, মেসো, দুই ভাই সবাই এসছে আমাদের বাড়িতে। তো হঠাৎই কাল রাতে ফোন করে বললো যে আমরা যাচ্ছি। তো বেশ আনন্দই লাগলো শুনে। তো ওরা আসবে বলে ওরা পরের দিন বিকালবেলা এসছে। তো এটা পরের দিন বিকালবেলার ভিডিও। তো আমি কি করেছি, আলুর দমটা করে রেখেছিলাম, তারপরে মাসিরা আসতে ওর ময়দাটা মাসি মেখে দিল, আর পরোটাটা গরম গরম করব। তো ময়দাটা মাখা রয়েছে, পরে গরম গরম রান্না করব। আর ওদিকে মাসিদের অনেকগুলো কেক, তারপরে কমলা লেবু, অনেকগুলো খাবার দাবার নিয়ে এসছে। আর এখানে দেখো সবাই শুয়ে পড়েছে, যা ঠান্ডা আমাদের ওদিকে আর কি বলবো। কলকাতার দিকে তো মানে অতটা ঠান্ডা বোঝা যায় না, কিন্তু গ্রাম সাইডে তো একটু ঠান্ডাটা বোঝা যায়, চারিদিকে গাছপালা। তো ওদের ভীষণ ঠান্ডা লাগছিল, বলছি কাঁথা গায়ে দেবে না। তো এখানে দেখো মা ভিডিও কল করেছিল, মায়ের সাথে কথা বলছিলাম, সবাই মাকে বলছিলাম চলে আসতে। তো আমার মা যেহেতু একটা কাজ করছে, তার জন্য কাজের বাড়িতে ছুটি দেবে না, তাই মা আসতে পারেনি। মা তার আগে ঘুরে গেছে। মেন উদ্দেশ্য হচ্ছে মাসিদের আসা হচ্ছে যে আমার দিদা মারা গেছে, তোমরা তো জানোই। তো দিদা মারা যাওয়ার পরে তো কারোর আত্মীয়র বাড়িতে একটু মাছ মাংস খেতে হয়, না হলে কোনো অনুষ্ঠান বাড়ি নাকি যেতে পারবে না, খাওয়া দাওয়া করতে পারবে না। তো তার জন্যই ওদেরকে আরও বলেছিলাম যে তোরা এসে ঘুরে যা, তাই এসছে। তো এখানে দেখো যেহেতু অনেকটা ময়দা পরোটা হবে, তার জন্য ওখানে মেসো একটু হেল্প করছে, আমি ঘরে বসে বসে বেলে দিচ্ছি। আর মেসোকে এখানে মানু প্লেটে করে করে আপ ডাউন করছে, মানে বেলে বেলে দিচ্ছে, আর মেসোর কাছে এনে দিচ্ছে। মেসো এখানে সব কিছু ভাজছে, পরোটাগুলো ভাজছে। তো কাজটা একটু তাড়াতাড়ি হলো, সহজ হলো, খুব ভালোই লাগলো হাতে হাতে। আর আমার মেসো এমনি বাড়িতেও তাই করে, তো মাসির হেল্প করে, মাসি বেলে বেলে দেয়, মেসো ভেজে নেয়, এরকম হয়। তো সুবিধাই হয় না একটু হেল্পার কেউ থাকলে। তারপরে দেখো আমরা খেতে বসে গেছি এখানে, ভাইরা ওরা ওই ঘরে বসে খাচ্ছে, আর আমরা এই ঘরে এই কজন বসেছি, আমার শ্বশুরও বসে পড়েছে। তো দারুণ কিন্তু হয়েছিল খাবারটা। আর এই দেখো এখানে গান বাজছিল, মেসো নাচ নাচ শুরু করে দিয়েছে আমার শ্বশুরকে নিয়ে, কি নাচানাচি দেখো। তো এখানে জিজ্ঞাসা করছিল আমার শ্বশুর আর কিছু লাগবে কিনা, তাই বললাম ঠিক আছে উনি খাক, তারপরে আবার দিচ্ছি। এই দেখো এখানে গান বাজে, আর গানটা তো কপিরাইটের জন্য দিতে পারছি না, আমি হাসবো না কি করবো ব্লগে। তো মেসো সমানে শ্বশুরকে নিয়ে মানে নাচানাচি করার চেষ্টা করছে। আর আমার শ্বশুরমশাই তো যতই হোক বয়স হচ্ছে তো পারে না, কিন্তু উনি যা করছে দেখো না, টানাটানি করেই যাচ্ছে। তো ভীষণ আনন্দ হচ্ছিলো, যে জোরে গান বাজছে, তখন রাত্রির প্রায় সাড়ে এগারোটা পৌনে বারোটা বাজে, গান বাজছে ঘরে। আর ওদিকে গুবলু মানু ঘুমিয়ে পড়েছে, ওই ঘরে শুয়ে দিয়েছি, আর এই ঘরে আমরা সব আনন্দ করছি।
চলে আসো।
মেয়েটা হ্যাঁ বাবা, ব্যাগ প্যাক গুছিয়ে নিতে বলেছে।
গুছিয়ে নিন, আমাদের বাড়িতে আসবে।
নিয়ে চলে যা কাকু, কাকু নিয়ে চলে যা এখন যা।
আসো।
আচ্ছা চা খেয়ে নাও।
আসুন, আমরা সব রেডি হচ্ছি, আপনার সঙ্গে চলে যাবো। ঠিক আছে, আবার চলে যাবো।
লেমন টি, লেমন টি চলে আসো।
তারপর এখানে দেখো সব চা খাওয়া হয়ে যাওয়ার পরে এখানে সবাই বসেছি একটু গল্প করতে। আর ওখানে হিসাব হচ্ছে, হিসাব বলতে লেখালেখি হচ্ছে যে বাজারে গিয়ে কি কি আনতে হবে। তো মাসি আগের দিন মানে যেদিন এসছে আর কি, পরের এটা পরের দিন সকালে মর্নিংয়ে, তো মাসি বাড়ি থেকে বিরিয়ানির চাল নিয়ে এসেছিলো, বাড়িতে বিরিয়ানি করবে বলেই ওরা নিয়ে এসছে। আর এমনিতেও মাসি মেশো এলে বাজার দোকান করেই নিয়ে আসে। তো যাই হোক, আমাদের পরিস্থিতিটা একটু বোঝে, তার জন্যই হয়তো মাসি মেশোই তো দেখে সারা জীবন আমাকে দেখেই গেল, হেল্প হেল্প করেই গেল। তো যাই হোক, বিরিয়ানির চাল নিয়ে এসছে, যা যা বিরিয়ানিতে লাগে। তো এখানে কাঁচা সবজি মানে যেটা কাঁচা পেঁয়াজ, স্যালাডের জন্য শসা, মাংস, এইসবগুলো আনতে হবে, তার জন্য একটা লিস্ট করে নিয়েছিল। তারপরে বড় ভাই আর বড়মশাই গিয়ে বাজারটা করে নিয়ে এসছে। তো এখানে দেখো মাসি মাংসগুলো, মাংস না সরি, এগুলো আলু ধুচ্ছে। ওরা আসার আগে তো বর আগের দিন আলু এনে রেখেছিল, তো সেই আলুগুলো ওরা বসে বসে বাইরে কাটাকুটি করছিল, ছাড়িয়ে রাখলো, আর আমি ঘরের কাজগুলো করছিলাম। তারপরে ওইখানে দেখো চাল ধুয়ে রেখে দিয়েছে মাসি। মানে মাসি গেলে না আর কোনো আমাকে চিন্তা করতে হয় না, মাসি গেলে রান্নার চিন্তা করতে হয় না, আর আমার মা গেলে আমার ঘরের কাজের চিন্তা করতে হয় না। এই হচ্ছে, আর নিজেদের লোকরাই তো কষ্টটা বুঝবে না, কী বলবো আর। তো এইদিকে দেখো ওই পাশের বাড়ি কাকিমা রান্না করছে, তো অন্ধকার একদম বোঝা যাচ্ছিলো না, তো তাই একটু তোমাদের সাথে দেখিয়ে নিলাম। আমাদের কলপাড় থেকে কাকিমা রান্নাঘরটা দেখা যায়। তো যাই হোক, এখানে সব কিছু কাটাকুটি সব রেডি করে তো রান্নাটা হবে বাইরে, কারণ অনেকজনার খাবার তো আমার রান্নাঘরে গ্যাসটার মধ্যে বড় জায়গা লাগবে, ওখানে বসবে না। তো এই দেখো আমি ওভেনটা বাইরে বার করেছি। এটা আমাদের হচ্ছে আমার মেসো গিফট করেছিল মানুর বার্থডেতে, প্রথম জন্মদিনে। তো প্রথম না সরি দ্বিতীয়বার জন্মদিনে, প্রথম জন্মদিন শান্তিপুরে হয়েছিল আমার মামা শ্বশুরের বাড়িতে মানুর জন্মদিন। তো দ্বিতীয়বার জন্মদিনে মেসো ওই ওভেনটা গিফট করেছিল যে আমরা মাঝে মাঝে আসি একটু আনন্দ করি, তো বড় গ্যাসটা তো বড় ওভেনটা তো লাগেই, তো সুবিধাই হয়েছে দেখো।
শ্বশুরবাড়ির লোক এসছে বাড়িতে,
ভালোই লাগছে, কিন্তু খুশি তো আছি।
খুশি?
আজকে পিকনিক স্টাইলে সবাই খাওয়া দাওয়া হবে, পিকনিকই হচ্ছে।
হ্যাঁ, পিকনিকই হচ্ছে, পিকনিকই হচ্ছে, মানে কিভাবে আর বোঝাবো,
আর আর পিকনিকে কি হচ্ছে সেটাও পরে বলবো,
তোমরা দেখে ভিডিও দেখে অনেকেই বুঝতে পেরেছো, তারপরেও দেখতে থাকো।
ঠিক আছে? আগে জিনিসটা রেডি হোক,
হ্যাঁ, ভিডিওটা তাও দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তারপরে
তো চলো,
তারপরে জানাবো যে মেনুটা কি আজকে?
হ্যাঁ, মেনু তো দেখতেই পাবে। আর এইখানে দেখো প্রথমে লাল চা খাওয়া হয়ে গেছে, তারপর আবার একটু দুধ চা বসিয়েছি, এবার একটু দুধ চা খাই সবাই। তারপরে কালকে রাত্রে তো দেখলে পরোটার আলুর দম হয়েছিল, তো সেটাই এক্ষুনি একটু আলুর দম রয়েছে, পরোটা রয়েছে, ওইগুলোই গরম করবো। মাসি বলছে আর টিফিন কিছু করতে হবে না, আর আটা ময়দা আছে, দেখছি কি কি হয় না হয়, বোনরা আসবে একটু পরে। তো চলো আসছি আবার একটু পরে।
তো এইখানে আমি আলুর দমটা গরম করে নিলাম। আর এইখানে দেখো কিছুটা বিনস, গাজর, ক্যাপসিকাম ঘরে ছিল, কুচিয়ে আমি ভাজছি, একটু ভাত ভাজা করব। তো আমি আগের দিন দুপুরবেলা রান্না করেছিলাম, সেই ভাত কিছুটা রয়ে গেছিলো, ওই ভাত আর আমার শাশুড়ি মা বললো আরও আমার কাছে কিছুটা ভাত আছে, নিয়ে একসাথে ভেজে ফেলো। তাই সেই ভাজাটা একসাথে একটু বেশি করে ভাজলাম। ছোটো ভাই ভাত খেতে খুব ভালোবাসে, ওর জন্য একটু ভাত রেখে দিয়েছিলাম, ও খেয়েছে। আর বাকিটা সব মিলিয়ে ভাত ভাজা চলছে। তো ভাত ভাজাটা হলে সবাই মিলে একসাথে টিফিন খেয়ে নেবো। তো এইখানে দেখো আমি একটু রান্নাঘরটা ভালো করে মুছে নিলাম। আসলে একটু বাড়িতে লোকজন থাকলে একটু তো নোংরা টোংরা হয়, আর বাচ্চা কাচ্চা থাকলে তো হবেই। তো আর এইদিকে দেখো ওই যে পাশের বাড়ি কাকু আছে, কাকুদের ওই ওইদিকে দরজার দিকে রান্নাটা হচ্ছে। আর কড়াইটা হচ্ছে মানুর ভালো মার বাড়ি, তো আমার বড় বাসনটাও সেরকম নেই, তার জন্যই একটুখানি চেয়ে নিয়ে আসি। তো দেয়, ওর মা ভালো মার কাছে গেলে দেয়। আর বড় ডেচকিটা ভাড়া নিয়ে আসা হয়েছে, ওটা আমার বরমশাইয়ের বন্ধুর গোডাউন আছে বাসনের, তো সেখান থেকে ভাড়া নিয়ে আসা হয়েছে। হুম তো আর এখানে দেখো আর মাংসটা ভাজছে। তো যাই হোক, আর লোকানোর কিছু নেই, আমার বরমশাই যতই বলুক। তো তোমাদের সাথে তো আগেই শেয়ার করলাম বিরিয়ানি হচ্ছে। তো মেশো তো একদম পারফেক্ট রাঁধুনি, তো তোমরা তো জানোই মেশো তো রান্না করে, কোনো ব্যাপারই না। তো ফোনটা ছিল বরমশাইয়ের হাতে। তো এই দেখো কলপারে একটু কাজ করছিলাম, ওখানে ভিডিও করছে। রান্নাঘরটা মুছে বালতিটা ধুতে গেছিলাম। আর ওদিকে আমার শাশুড়ি মা কতগুলো বাসন পড়েছিল, উনি বাসনগুলো মাজছিল। আর ওইদিকে দেখো ধোঁয়া উঠছে। তো আমার শ্বশুরমশাই ওদিকে আমাদের তো নোংরা ওইখানে ফেলে, তো সপ্তাহে একদিন ওখানটায় জ্বালিয়ে দেয়। তো ওইখানটায় নোংরাগুলো জ্বালিয়ে দিল। আর এদিকে দেখো নাচ হচ্ছিলো, গান চালিয়ে দিয়েছে। তো আমি জানি না ক্যামেরাটা ও সত্যি সত্যি ভিডিও করছে, আমি বুঝতেই পারিনি সত্যি বলছি। তো যেই বুঝতে পারলাম ছেলে ছেলে বলছে ভিডিও হচ্ছে, আমি পট করে পালিয়ে গেছি ওই ঘরে। আর এই দেখো বোনের দুই ছেলে আর এরা দুই ভাই বোন একদম একসাথে খাটের মধ্যে লাফালাফি শুরু করে দিয়েছে। আর পাশের বাড়িতে একটা বাচ্চা রয়েছে, ও ওর সাথে এই জানলা দিয়ে কথা বলছে। তারপরে এইখানে দেখো কিছুটা রসুন লাগবে, তাই মা বলল যে আমাকে দাও, আমি রসুনগুলো বসে বসে ছাড়িয়ে দিই। তাই মা ওখানে রসুনগুলো ছাড়াচ্ছিল। তারপরে চলো একটুখানি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, এখানে কতগুলো বাসন মাজা হয়েছে আর সাইকেলগুলো সব বাইরে বার করে দেওয়া হয়েছে। যেটুকুনি পাচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি। ভীষণ আনন্দের দিনগুলো কেটেছে। তো ওরা দুটো দিন ছিল খুব আনন্দের সাথে যেহেতু আমি ভিডিওটা এডিট করিনি, কারণ অনেকগুলো ভিডিও সামনে ছিল, তার জন্য ভাবলাম ওইগুলো আগে শেয়ার করি, তারপরে এটা আস্তে ধীরে শেয়ার করব। কারণ এই ভিডিওটা একটু ভালো করে বানানোর চেষ্টা করছি, জানি না আমি এডিট করতে তো বললাম না আগাগোড়াই এডিট করতে একটু বিরক্তিই লাগে। তো এই দেখো এখানে সব আবার ভাই এখানে কি করছে যেন দই ফেটাচ্ছে। তো বিরিয়ানিটা আমি অতটা দেখিনি, আমি একটু একটু মাঝে মাঝে এসে ক্যামেরাটা অন করছিলাম। আর এখানে এটা হচ্ছে আমার বোনের বর, তো বোনের বরকে দিয়ে একটু চেখে দেখাচ্ছে, তো ওকে নিয়ে একটু ইয়ার্কি ঠাট্টাই মারছিল। তারপর দেখো বোন এখানে কাটাকুটি করতে বসে গেছে। তো বোন আসতেই ওকে কাজে লাগিয়ে দিয়েছে সবাই, বলছে বস তুই এবার এই কাটাকুটিগুলো কর। এবার স্যালাডের জন্য কাটাকুটিগুলো করছিল এইখানে শসা পেঁয়াজ, তারপর একটু ধনেপাতা চাটনি হবে বলে সেটাও বলছিল। তো ও বসে বসে দরজার সামনে বসে পড়েছে, বলে এখানে বসেই কাটাকুটিটা করি। তো এইখানে দেখো বিরিয়ানির জন্য পুরো বিরিয়ানি কমপ্লিট। এটা ভাপে যেটাকে যেটা হয় আর কি, একদম আস্তে করে দিয়ে গ্যাসটা বসিয়ে দিয়েছে। তো আটা ফাটা আর মাখায়নি, এইভাবেই হয়েছে।
আহা, আচ্ছা
এ দিয়ে দে একেবারে একটা বাটি রসুন ফসুন দিয়ে একেবারে ধনেপাতার চাটনিটা বানিয়ে নে।
কি করবো? হ্যাঁ হ্যাঁ, রসুন আর কাঁচা লঙ্কা আলাদা বাটছি, ওই মাংসের বিয়ে দেবে বলে পেস্ট করবে, মাংসতে
না না, এখন দুপুরে কি মাছ ধরবো? কোথায়?
এর মধ্যে
দেবে। আর ওর মধ্যে কি ধনেপাতা এই রসুন দেবে?
হ্যাঁ, রসুন আর।
হ্যাঁ, রসুন আর কাঁচা লঙ্কা
ওই গরু নিবি? গরু একটা নিবি? গরু একটা নিয়ে যাবি?
তারপর দেখো বিরিয়ানি রেডি, আর বাচ্চাগুলোকে খেতে দিয়ে দিচ্ছে বোনের বর। তো ভাইয়েরও খুব জোর খিদে পেয়ে গেছে, ভাইও বসে পড়েছে। তো বাচ্চাগুলোর হলেই আমরা খেতে বসে যাব। তো এত গরম লেগেছে দেখো, ঠান্ডার মধ্যেও পাখা চলছে, বুঝতেই পারছো। আর এখানে রায়তা করেছে মাসি একটা কি যেন বোঁদে দিয়ে, শুকনো বোঁদে কি সুন্দর হালকা একটু উষ্ণ গরম জলে একটু ভিজিয়ে রাখলো, রাখার পরে ওইটা শসা টশা দিয়ে কি সুন্দর মেখে, তো বেশ ভালোই লাগছিল খেতে। আর বিরিয়ানি দিয়ে রায়তা তো ভালোই লাগে, স্যালাড ছিল সাথে। তো দেখে দেখে মানুও একসাথে বসে পড়লো, মানুরও আনন্দই লাগলো। তো খুব ভালো খেয়েছে, বিরিয়ানি তো সব বাচ্চাই ভালোই খায়। তারপর দেখো আমরা খেতে বসে গেছি। তো মধ্যিখানে মেসোরা খেতে বসেছিল, সেটা মনে হয় ভিডিও করা হয়নি। তো এখানে আমরা খেতে বসে গেছি, আর এই যে বড়মশাই ভিডিও করছে। আর এখানে বড়মশাই একটু ইয়ার্কি মারছিল যে এই শালিকে একটু, আমার শালিটাকে একটু দেখিস। আর বোনের বর উল্টোপাল্টা বলছিল, তো তার জন্য একটু মিউট করে দিয়েছিলাম ওদের। তো জানোই দুই ভাইরা ভাই থাকলে যা হয়। তো এখানে আমার শাশুড়ি মা, মাসি, বোন, ছোট ভাই, আমি একসাথে সবাই মিলে খেতে বসে গেছি। তো এত জোর খিদে পেয়েছিল না, মনে হচ্ছিলো যেন গামলার পুরো বিরিয়ানিটাই আমি খেয়ে নেবো। তো বিরিয়ানি বুঝতেই পারছো, এক প্লেটই মনে হয় আমি খেয়ে নিয়েছিলাম, এত ভালো লাগছিলো। আর খেতে অনেকটা অবেলা হয়ে গেছিলো, তো পেট যেন একদম ডামের মতো ফুলে গেছিলো। তারপর দেখো রেডি হয়ে গেছি, খাওয়া দাওয়া করে নাকে মুখে খেয়েই রেডি হয়ে গেছি। আসলে আমার বাড়ির থেকে কিছুটা দূরে একটা দাদার বাড়ি, তো তার বাড়িও হচ্ছে আমার বাপের বাড়ির কাছে। তা মাসি যখন মাসি বললো তাহলে এসছি যখন চলো ওই দাদাটার বাড়ি থেকে ঘুরে আসি। তাই সবাই মিলে বেরিয়েই পড়েছি। ছেলে মেয়েকে আর নিয়ে যাইনি, ছেলে মেয়ে যেতে চাইছিল না, ছেলে খেলতে গেল মাঠে, আর মানু আর বোনের বড় ছেলে শাশুড়ি মার কাছে ছিল, তো তাই আমরা বেরিয়ে পড়লাম। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি।
বাহ, পম্পা ড্রেস পরে ভালো, স্টাইলটা তো বেশ ভালো।
কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো।
ছিপ ধরো, মাছ ধরো, মাছ।
আর চলো আজকের মতো সবাইকে টাটা, চলে আসবো আর একটা নেক্সট ব্লগে।
ওই দেখো সাপ, সাপ, সাপ। আরে এক্ষুনি চলে গেল সাপটা।
তো নেক্সট ব্লগ দেখার জন্য অপেক্ষায় থাকো। টাটা সবাইকে।
হ্যাঁ, আরে জলটা পুরো বারোটা বেজে গেছে।